আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারুল কিরাতের 10 বছর পূর্তি উপলক্ষে শিক্ষক ও ছাত্রদের মিলন মেলা এবং সাদিসি কৃতকার্যকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার মাতার তাজ সমতুল্য এলাকার কৃতি সন্তান, অত্যন্ত বিদগ্ধ আলেম, এই এলাকার হেদায়েতের কাণ্ডারি, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব হযরত মাওলানা মানজুর ইসলাম খন্দকার সাহেব উপস্থিত আছেন। অনেক দূর দূরান্ত থেকে আগত আমাদের মাতার তাজ শিক্ষক বৃন্দ উপস্থিত আছেন, সাবেক এবং বর্তমান দারুল কেরাতের সম্মানিত ভাই বোনেরা, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অত্যন্ত কষ্ট করে বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে আপনাদের মূল্যবান সময় আজকের এই দারুল কেরাতে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনারা ব্যয় করেছেন। সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময় পৃথিবীর ক্লান্তি লগ্ন, ইসলামিক জ্ঞান পৃথিবী থেকে প্রায় উঠে যাচ্ছে। এই সময় দারুল কেরাত এই বাংলাদেশের জন্য একটি আল্লাহ পাকের খাস রহমত। বিশেষ করে আমরা যারা জেনারেল শিক্ষিত আছি, রমজান মাস সচরাচর আমাদের বিদ্যালয়গুলো বন্ধই থাকে, আর এই সুযোগে ফুলতলী সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই ওনার তীক্ষ্ণ দৃষ্টি, ওনার সুচিন্তিত চিন্তাধারার এই ফলপ্রসূ আজকের এই সারা বাংলাদেশে বলতেছে জেনারেল যারা শিক্ষিত তাদের উপরও তো কোরআন শিক্ষা করা ফরজ, এতে তো কোনো ছাড় দেওয়ার কিছু নাই। এজন্য প্রত্যেক রমজান মাসে এই দারুল কেরাতের এই সুন্দর আয়োজন নিঃসন্দেহে আমাদের জন্য রহমত। মানজুর হুজুরের মাধ্যমে আমরা এই এলাকাতে এই প্রতিষ্ঠানটি পেয়েছি।
আমরা আশা করব আমরা যারা কারি হয়ে চলে গিয়েছি ইখলাসের সহিত আমরা যেমন কারি হয়েছি, যাতে আমাদের আগামী প্রজন্ম এই গ্রাম নয়, এই বড় উপজেলা, কুমিল্লা জেলা, সারা বাংলাদেশে যাতে দারুল কেরাতের জয় জয় আকার ধারণ করে। আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই খেদমতের আঞ্জাম দিয়ে যাব। সময় সংকীর্ণ, বেশি কথা না বলে সবাইকে ইখলাসের সহিত শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এই দারুল কেরাতকে ভালোবেসে, দারুল কেরাতের জন্য লোক দেখানোর জন্য নয়, আমরা আমাদের অন্তর থেকে কাজ করে যাব। এই দারুল কেরাতের এই খেদমতকে আমাদের এই এলাকাতে আল্লাহ যাতে কায়েম দায়েম রাখেন এই আশা ব্যক্ত করে আর সম্মানিত শিক্ষক মণ্ডলী দ্বয়কে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আর আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ রায়হানুল ইসলামকে।